আজকে আমি রান্না করব মুরগির মাংস, আর এখানে রুটি পিঠা বানাবো। ওই যে চালের গুঁড়ি করে নেওয়া হয়েছে। আর আমি আছি আমার বাবার বাড়িতে।
রাখো।
কি রাক্ষস, আর রাক্ষস দেখছি। গাছের শুকনা মরিচ এগুলা পাকার পরে শুকিয়ে নেওয়া হয়েছে। আজকে মরিচের ফাঁকি শেষ। এই যে পাটার মধ্যে বেটা রান্না করবে। আগের দিনে কিন্তু পাটা বেটা রান্না করা হতো। আর এই যে দেশি কচুর লতি আমি নিতেছি, এগুলো কাটাকাটি করতেছি। আজকে বাড়িতে চলে যাব, বাড়িতে নিয়ে আমি রান্না করব। আমার পছন্দের জিনিসগুলো আমার মা এই যে জঙ্গল থেকে তুলে নিয়ে আসলো। আর অনেক বেশি সাপের ভয়, তারপরেও আনা হয়েছে। আর এই যে এক মোট আমার এক উক্ত খাওয়া কিন্তু হয়ে যাবে।
আম গাছের দেখে আইছি।
এই মুখে দেখে গাও বারস, একবার গাও হয়েছে না পেঁপের কষে তোমার মুখ পুড়ে গেছে না পেঁপের কষে। আহ নিয়ে হ কাটি দেহি মুসাদা নিয়ে হ দেহি শাকসবজিটি এদিকে কাটাকাটি না, নিয়ে আসো ওটি নিয়ে আসো, আমি একটু দেখাই আমার ভিউয়ার্সদের আমার বাবার বাড়ির টাটকা শাকসবজি নিয়ে আসো।
ভিডিও করা শেষ হয় নাই।
হুম, গাছের কিনা আনলে এরকম সতেজ আর টাটকা কখনোই হবে না। জাল জ্বলতাছে না। কত সুন্দর। এগুলোকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় চিনচিনা বলে থাকি, আর এগুলো পুরকল, কিন্তু এগুলার কিন্তু ভিন্ন ভিন্ন নাম আছে, থাকা সত্ত্বেও আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বললাম।
এর গন্ধ ভাল লাগে না।
রাখো মুছে বিতেছে।
আর অনেক লম্বা লম্বা কিন্তু কিন্তু ফ্রেশ।
রাখো মুছে বিতেছে।
জোরে জোরে আমার কথা নাকি আসতে হয়, একটু আপনারা জানাইন কেমন হয়, আসতে না জোরে শুনতে পান কিনা।
ওই যে দক্ষিণ মোড় আগলের রুম দিতে আসা ওই
চুলায় রুটি করার জন্য পানি দেওয়া হয়েছে, আটা সিদ্ধ করার।
ওইদিকে নি।
রাস্তা ক্লিয়ার হয়ে যাবো, পা যায় লতি এগো মা। কুসুল ক্ষেত। আর এই যে কত বেল আসছে গাছে, কত বেল, ছোট্ট গাছ, গাছ আনতাছে অনেক বেল গাছের মধ্যে।
বড়ই গাছ, গ্রামের বাড়িতে কিন্তু অনেক গাছ গাছালি থাকে, আর যে কোনো একটা জায়গায় কিন্তু খালি পড়ে থাকে না। এই যে গোয়ালঘর, এখানে দিনে গরু রাখা হয় আর রাতে রাখা হয় ওই যে পরের যে ঘরটা ওইটাতে। এখানে আবার এই যে চালে কুমড়ো দিয়েছে গাছ, চাল কুমড়ো ধরবে, খড়ের পালা। আর আমাদের বাড়িটা অনেক বেশি খোলামেলা জায়গা, আর একলা এক জায়গায় বাড়ি। আইতাছি মা, না যাইনি তো। এই হলো আমাদের কচুর লতি, দেশি লতি, এগুলো অনেক বেশি স্বাদ খাইতে।